নমস্কার বন্ধুরা, আজ আমি ডিম আর বেসন দিয়ে তোমাদের রেসিপি করে দেখাবো। তো রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি তোমরা আমার রেসিপিটা দেখবে। রেসিপিটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, এবার আমি ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি। বেসনের সঙ্গে 1 কাপ বেসন নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নুন, দিয়ে দেবো হলুদ। এবারে আমি এটাকে ভালোভাবে মেখে নেব। তো বেসনটা আমার ভালোভাবে মিশে গেছে, ডিম বেসন ভালোভাবে। এবারে আমি উনুনের মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি। এবারে আমি তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবারে আমি এগুলোকে আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, হয়ে গেছে। এবার আমি নামিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, কারি রেডি হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, গরম ভাত বা রুটি দুটোর সাথে খাওয়া চলবে। তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, রেসিপিটা খুব সুন্দর হয়েছে বা খেতে খুব টেস্টি।